এই তো এই এই যে দরজা, দেখলেই কি নিতে হবে, ভালো তো লাগতে হবে। হ্যাঁ, লাল নীল কাজ করা। সেই পয়লা বৈশাখে সাজানো এখনো রয়েছে দেখো, যতদিন সাজানো গোছানো। এখানে প্রচুর পাঞ্জাবির দোকান আছে শুধু দুপাশে। দেখি চল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সামনেই আমাদের পঁচিশ বছরের ম্যারেজ অ্যানিভার্সারি, তাই জন্য আজকে বেরিয়ে পড়েছি শপিং করব বলে। চলে এসেছি মেট্রোপলিস মলে, এটা হাইল্যান্ড পার্কে, যেটা একদম আমার বাড়ির পাশে। আর এই দেখো পয়লা বৈশাখের সাজানোটা এখনও খোলেনি। তো এখন যাব হলো এর ফার্স্ট ফ্লোরে রয়েছে শ্রীনিকেতন, এই প্রদীপের পাঞ্জাবি, ধুতি এইসবগুলো দেখে নেব। তো চলো দেখি কোথা থেকে কি শুরু করি। তো এখানে পাঞ্জাবি দেখতে পাচ্ছি শেরওয়ানি টাইপের। শেরওয়ানি আবার প্রদীপ না পরতে চায় না, ওর নাকি ভালো লাগে না, তাই ওর জন্য নিতে হবে প্লেন পাঞ্জাবি। তো দেখি পাঞ্জাবি তো প্রচুরই দেখছি, বাট আমার মনঃপুত হয়নি, তাই জন্য শ্রীনিকেতন থেকে চলে এসেছি গড়িয়াহাট মোড়ে। এখন ওয়েট করছি আমার মায়ের জন্য, মা এলে তারপরে দুজনে মিলে শপিং করব। মা এসে গেছে, এখন চলে এসেছি গোল পার্কের সেনকোতে। এখান থেকে কিছু গয়নাগাটি কিনে নেব, চলো। এটা হলো গোল পার্কের সেনকো, এদেরও দেখো পয়লা বৈশাখের সাজানোটা এখনও খোলেনি। আমরা যা নেব বললো সেকেন্ড ফ্লোরে আছে, সেই জন্য লিফটে করে এখন আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। কি নেব ডিসাইড করে আসিনি, গোল্ড নেব না ডায়মন্ড নেব, সেই জন্য সব কিছুই দেখছি, যেটা পছন্দ হবে সেটাই নেব। এখানে গোল্ডের ব্যাঙ্গেল রয়েছে, তারপরে মাও কিছু কিনবে, আমিও কিনবো। এখন ডায়মন্ডের এই নেকলেসগুলো দেখছি, বাট ঠিক পছন্দ হচ্ছে না এই শোরুমে যা যা মানে আছে আর কি। এই দিকেও আছে, তো ঠিকঠাক লাগলো না, অনেক কিছুই দেখলাম এই শোরুম থেকে। এবার আমি আর মা বেরিয়ে যাচ্ছি, এবার সাউথ থেকে চলে যাব আমি আর মা, ভাবছি পুরো নর্থে। এই যে নর্থের শ্যামবাজারের সেনকোতে এখন চলে এসেছি। এই শ্যামবাজারের সেনকো না বহু পুরনো, মানে বলতে গেলে হয়তো এটা বোধহয় ওদের প্রথম বা দ্বিতীয় শোরুম হবে। এই শোরুমটা ছোট হলে এখানে স্টক বেশি থাকে, স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো। এই ব্রাঞ্চটাতে না আমরা ছোটোবেলা থেকে, মানে জন্ম থেকেই দেখছি মা এখান থেকে কেনে, তারপরে আমার বিয়ের পর থেকে আমিও সব কিছু এখান থেকে কিনি। আর দিন দিন প্রচুর ব্রাঞ্চ হচ্ছে, সেগুলো মেগা শোরুম হচ্ছে, কিন্তু মানে আমার ঠিক ওখানে গিয়ে পোষায় না। ওরা ইনভাইটও করে, যাই, দেখে শুনে সব মনে হয় যেন শ্যামবাজারের এই ব্রাঞ্চটাতে এলেই আমি আমার মনের মতো জিনিস পাবো। এই ব্রাঞ্চটা ছোট হলেও কিন্তু প্রচুর স্টক থাকে এদের কাছে, আর একদম লেটেস্ট ডিজাইনের। তো যাই হোক, এখানেও কিছু দেখে নিচ্ছি। এই যে ডায়মন্ডের নেকলেস, খুব কনফিউজড আমি কি নেব, ডায়মন্ডের নেকলেস নেব না গোল্ডেন নেকলেস নেব না কি নেব। যাই হোক, একটু সব রকমই দেখছি, বাট ডিসাইড করে উঠতে পারছি না কী নেব। তারপরে মাও কিছু নেবে, সেটাও মা দেখছে। এই যে ফাইনালি অনেক কিছুই নিয়ে ফেলেছি, বিলও করে নিয়েছি, এবার ডেলিভারি নিয়ে নেব। চলো এবার কি কি নিয়েছি এখানে আর দোকানে দেখাচ্ছি না, বাড়ি গিয়ে সব শান্তিভাবে দেখাবো। এই যে এইগুলোতে নিয়ে নিয়েছি। এবার মা আর আমি এখানে ভাগাভাগি করে নিচ্ছি, কেন এখান থেকে মা চলে যাবে বাড়ি, আমি চলে যাব আমার বাড়ি। মা থাকে নর্থে, আমি থাকি সাউথে, সেই জন্য দুজনে যে যা কিনেছি সে তারটা ভাগাভাগি করে নিচ্ছি। এখন আবার আমি হাতিবাগানের কিংবদন্তিতে চলে এসেছি, কেননা এখানে শ্রীনিকেতনে না পাঞ্জাবি পছন্দ হয়নি, তো তাহলে এখানে এখন কিংবদন্তি থেকে পাঞ্জাবিটা দেখে নেব। প্রচুর পাঞ্জাবির দোকান, আমার মনে হয় আমি যে স্টাইলটা চাইছি হয়তো নর্থে পাবো, কেন নর্থে সেই কালচারটা এখনও আছে। তো দেখতেই পাচ্ছি প্রচুর পাঞ্জাবি, তারপরেও একটু তো কনফিউশন আছেই যে কীরকম পরবে ওই স্পেশাল দিনটাতে, স্পেশাল লাগতে হবে তো সেই জন্য। যাক, অনেক দোকান ঘুরে অবশেষে এই দোকানে আমার মনের মতো পাঞ্জাবি পেয়েছি, যেরমটা চাইছিলাম। দোকানে পাঞ্জাবি কিনে নিয়েছি। কী কী কিনেছি এখানে আর দেখালাম না, বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় সব দেখাবো। বাড়ি এসেই আবার প্রদীপকে নিয়ে এখন বেরিয়ে পড়ছি প্রদীপের জুতো কেনার জন্য। চলে এসেছি আমাদের বাঘাযতীন মোড়ের খাদিমে। এখান থেকেই ওই ধুতি পাঞ্জাবি পরবে, তার সাথে একটু নাগরাই বা কোলাপুরি টাইপসেরই জুতো নেব। নাগরাই টাইপসের জুতোর স্টক অনেকই কম, দু চারটে যা দেখালো তার মধ্যেই একটা পছন্দ করলাম। কোলাপুরি তো একদমই নেই এখানে, তো তার মধ্যেই এই একটা জুতো প্রদীপের পছন্দ হয়েছে বা আমারও পছন্দ হয়েছে, সেটাই নিয়ে নিচ্ছি। কিন্তু সাইজে মনে হচ্ছে একটু গণ্ডগোল হবে, আবার পাল্টে বড় সাইজের আনলো একটা, সেটা একটু প্রদীপ পরে দেখে নিক। এছাড়া অন্য অনেক রকমের জুতোই আছে, তো প্রদীপ এটা একটু ট্রাই করছে। নিয়ে নিয়েছি খাদিম থেকে জুতো, কোনটা নিয়েছি বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় সমস্ত আজকের শপিং সব শেয়ার করব তোমাদের সাথে। চলো এইবার তোমাদের সাথে শেয়ার করব আজকে সকাল থেকে রাত পর্যন্ত সাউথ থেকে নর্থ অবধি ঘুরে কী কী কেনাকাটা করেছি। আজকে কিন্তু ম্যাক্সিমামটাই প্রদীপের, আমার আর নিশার কেনাকাটা আমরা অনেক আগে করে ফেলেছি। ভেবেছিলাম মেয়েদেরটা কিনতে গিয়েই বেশি ঝামেলায় পড়বো, দেখলাম প্রদীপেরটা কিনতে গিয়েই বেশি ঝামেলায় পড়লাম। যদিও প্রদীপের না, সেটা আমার ঝামেলা, কেননা আমার শাড়ির ম্যাচিং তার পাঞ্জাবি খুঁজতে গিয়ে আমি পুরো কলকাতায় কোনো পাঞ্জাবির দোকান আর বাকি রাখিনি। যাই হোক, চলো কী কী কিনেছি দেখাই। এই হলো প্রদীপের ধুতি, ঢাকাই পাড়ের, একদম কোচানো রেডিমেড রয়েছে। এটা আরেকটা ধুতি, এটাও কোচানো, এখন তো কোচানো রেডিমেড ধুতি পাওয়া যায়।
এই হলো প্রদীপের একটা পাঞ্জাবি, কালারটা কেমন হয়েছে কিন্তু জানাবে, হ্যাঁ। আর এছাড়াও এটা হলো আরেকটা পাঞ্জাবি, এটাও ঢাকাইয়ের কাজ সাইডে দেখতে পাচ্ছ। এই হলো প্রদীপের নাগরাই জুতো, যেটা ধুতি পাঞ্জাবির সাথে দারুণ যাবে। দুটো পাঞ্জাবি কিনেছি, কোন পাঞ্জাবিটা কবে কখন পরবে সেটা তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। তো এই হলো প্রদীপের নাগরাই জুতো, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে জুতোটা একটুখানি জানিও। চলো এইবার তোমাদেরকে দেখাই আমার শাড়ি। শাড়িটা কিন্তু আজকে কিনিনি, শাড়িটা অনেক দিন আগে কিনেছি, সেটার আর তখন ভিডিও করা হয়নি। শাড়িটা পার্পেল কালারের বলতে পারো বা জাম কালার, এরম কিছু হবে। আমার এই কালারটা ভীষণ পছন্দের। এই কালারটার জন্য কিন্তু আমাকে অনেক দোকান ঘুরে টুরে লাস্টে আমাদের বাঘাযতীনেই আমার পছন্দ হয়েছে। তো এই শাড়িটা পিকো করিয়ে নিয়েছি, ফলস পাড় আমি বসাই, ফলস পাড়ও বসিয়ে নিয়েছি। আঁচলটা একটু তোমাদের দেখাই, যেমন হয় বেনারসির আঁচল হেভি, তো আমি বেনারসি পরবো, প্রচণ্ড ভারী, অল ওভার কাজ দেখতেই পাচ্ছ। আর এই হলো আমাদের অর্নামেন্টস, এটা হলো আমার ডায়মন্ডের ব্যাঙ্গেল। এইভাবে চারদিকে দেখতে পাচ্ছ ডায়মন্ড বসানো রয়েছে। লাইটটা রিফ্লেক্ট করছে বলে ঠিক বুঝতে পারছো না, যতটা বুঝতে পারছো কি আর করব। তো দোকানে দেখালে বোধহয় বেশি ভালো হতো, ওদের ওই রকম আলো থাকে। এটা হলো প্রদীপের আংটি, এটাও ডায়মন্ডের, যেটা আমি প্রদীপকে দেবো আর কি। এই দেখো সামনে আনলেই কিরম একটু ব্লার হয়ে যাচ্ছে, যাই হোক যতটা বুঝতে পারছো পারো। এই হলো প্রদীপের জন্য আমি দেবো যে আংটিটা কিনেছি, আর এইটাও ডায়মন্ডের, এটা প্রদীপ আমাকে দেবে সেটাও। এই সবগুলোই কিন্তু ওই শ্যামবাজারের সেনকো থেকেই কিনেছি। বললাম না যে ওই স্টোরটা কিন্তু ভীষণ ছোট, কিন্তু অনেক ভালো ভালো স্টক থাকে, অনেক ভালো ভালো কালেকশান থাকে, লেটেস্ট দেখতেই পাচ্ছ। আমার তো এই রিংটা আমার খুব পছন্দ হয়েছে। ছেলেদের আংটি আর কি বলবো, প্রদীপের আংটি যেমন নর্মাল তেমন, বাট আমার কিন্তু এই রিংটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আরও অনেক টুকটাক ছোটোখাটো জিনিস কিনেছি, সেগুলো আর শেয়ার করলাম না। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবা।